Hello guys, welcome back to my channel. আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম সহজ পদ্ধতিতে পুঁই মেটুলি চচ্চড়ি। তো তার জন্য আমি ফার্স্টে যেটা করছি, তো কড়াতে দিচ্ছি খুব সামান্য সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি পুঁই মেটুলিগুলোকে একটু ভালো করে নুন আর হলুদ দিয়ে একটুখানি ভেজে নেব। গ্যাসটা থাকবে একদম লো ফ্লেম। হালকাভাবে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে রাখবো। এবার সেম কড়াতে আমি সবজিগুলোকে ভেজে নেবো। তার জন্য খুবই সামান্য দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি কেটে রাখা বেগুনগুলোকে ভেজে নেব। খুব ভালোভাবে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। দু তিন মিনিট ভাজার পর বেগুনগুলোকে আমি তুলে নেব। এরপর আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোও দেখো ভাজা হয়েছে, এবার এগুলোকেও তুলে নেব। এবার আমি কুমড়োগুলোকে ভেজে নেব। কুমড়োগুলো হালকা ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব। এবার কি করব, কড়াতে দিচ্ছি আরও সামান্য একটু সর্ষের তেল। তাতে আমি দিচ্ছি কালো জিরে ফোড়নে আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভাজতে দেবো খুব হাল হালকা করে গ্যাসটাকে।
পেঁয়াজটা এদিকে গোল্ডেন ব্রাউন হোক, অন্যদিকে আমি একটা মশলা রেডি করছি। একটা বাটির মধ্যে নিয়েছি আমি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। এবার এতে একে একে সব হাফ টিস্পুনের মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো মেশাবো। আর যেটা আমি মেশাবো সেটা হচ্ছে সানরাইজের সর্ষে পাউডার যেটা আছে সেটা মোটামুটি ওয়ান টেবিল স্পুনের মতো আমি নিচ্ছি, মিশিয়ে নেবো। আর স্বাদ মতো নুন দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেবো। পেঁয়াজটাও এদিকে গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা রেডি করেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার এখানে আমি ভেজে রাখা সবজিগুলো আর পুঁই মিটুলি যেটা ভেজে রেখেছিলাম সবগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এখানে জল অ্যাড করব। জলটা দেওয়ার পর তোমরা নুনটা একটুখানি টেস্ট করে নেবে এই সময়। এবার আমি এটাকে পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো আর লো ফ্লেমে। এবার আমি ঢাকা খুলে অল্প একটু চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, যেহেতু কুমড়ো আছে অলরেডি তো মিষ্টি হবেই, তবু আমি এখানে অল্প একটু চিনি অ্যাড করছি। চিনি দেওয়ার পর আরও দু তিন মিনিট একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো আজকে আমার এই পুঁই মিটুলি চচ্চড়ি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা পারলে একবার আমার রেসিপিটা দেখে বানানোর চেষ্টা করো। আর আজ এইটুকুই, আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye and take care all.